তাদেরকে মনে রাখতে হবে, বাংলাদেশের মানুষ তাদের থেকে বেশি ক্ষমতাশালী awami league কে কান ধরে দেশ থেকে পালাতে বাধ্য করেছে, তাদেরকেও দেশ থেকে পালাতে বাধ্য করতে কেউ পিছাবে না ইনশাআল্লাহ।
ঠিক।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের আসলে দুঃখ হয়, দুই দিন পর পর আমাদের এসে এই শাহবাগে দাঁড়াতে হয়।
ঠিক।
আমরা কি দেখলাম, যে গণহত্যাকারী সংগঠন এত বড় একটি গণহত্যা চালিয়েছে, এই সরকারের পক্ষ থেকে তাদেরকে নিষিদ্ধ করার কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
ঠিক।
আমরা বাধ্য হয়ে এই শাহবাগে এসে জড়ো হলাম, দেশের লাখো মানুষ এসে জড়ো হলো। তখন যারা বাধ্য হলো, বাধ্য হয়ে কি বললো, শুধু কার্যক্রম বন্ধ। অর্থাৎ আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে, আমাদের যুদ্ধের মধ্যে দিয়ে দাঁড়িয়ে যারা ক্ষমতায় গেছে এই ইন্টারিম, তারা পুনরায় awami league কে আবার পুনর্বাসিত করতে চায়।
ঠিক।
সেজন্য তাদেরকে নিষিদ্ধ না করে শুধু কার্যক্রম নিষিদ্ধ করতেছে। আপনারা দেখেন, আজকে আমরা এতজন মানুষ শহীদ হলো, এতজন মানুষ আহত হলো, আমরা এত আন্দোলন করলাম, কিন্তু এই পুরো আন্দোলনকে একটা গ্রুপ মন্ত্রীপাড়ার মধ্যে ঢুকাই ফেলছে। এই আন্দোলন এখন আর জনগণের কাছে নাই, এই আন্দোলনকে তারা মন্ত্রীপাড়ার মধ্যে নিয়ে গেছে।
ঠিক।
কেউ হয়তো লাইসেন্সধারী অস্ত্র পায়, কেউ মন্ত্রণালয় পায়, কেউ নানান জায়গায় দেশ বিদেশে নানান কিছু আমরা শুনি, কিন্তু আমরা যারা আন্দোলন করেছি, দেশের মানুষ যারা আন্দোলন করেছে, তাদের নিরাপত্তা আজকে কোথায়?
ঠিক।
আমরা বলি, আজকে যদি আমাদের এখানে জুলাই সনদ না হয়, জুলাইয়ের ঘোষণাপত্র যদি না থাকে, আজকে বাদে আগামীকাল awami league এর বন্ধু যারা আছে তারা কেউ কেউ হয়তো ক্ষমতা এসে আমাদেরকে কাঠগড়ায় দাঁড়াতে করতে পারে, আমাদের গলায় ফাঁসির দড়ি ঝুলাতে পারে, এই যারা মানুষের গলায় ফাঁসির দড়ি ঝুলাতে পারে।
ঠিক।
তাদেরকে মনে রাখতে হবে, বাংলাদেশের মানুষ তাদের থেকে বেশি ক্ষমতাশালী awami league কে কান ধরে দেশ থেকে পালাতে বাধ্য করেছে, তাদেরকেও দেশ থেকে পালাতে বাধ্য করতে কেউ পিছাবে না ইনশাআল্লাহ।
ঠিক।
আমরা বলতে চাই, যারা আন্দোলন করেছিল, আমাদের জুলাইয়ের যোদ্ধারা, আমাদের সাথী ভাইয়েরা, তাদের নিরাপত্তার জন্য, দেশকে ফেসিবাদ মুক্ত করার জন্য অচিরেই এই জুলাই সনদ কার্যকর করতে হবে, অচিরেই জুলাইয়ের ঘোষণাপত্র ঘোষণা করতে হবে। ইন্টারিম যতই তাল বাহানা করুক, এক মাস দুই মাস বলে বলে দিন পিছিয়ে জুলাইয়ের 10 মাসের বেশি পার হয়ে গেছে। 10 মাসে আপনারা জানেন, কোন নারী যদি গর্ভবতী হয় 10 মাসের সন্তান প্রসব করে, কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট এই 10 মাস পার হয়ে গেল, এখনো পর্যন্ত তারা জুলাইয়ের ঘোষণাপত্র আজকে ঘোষণা করতে পারে নাই।
ঠিক।
এই ধরনের ব্যর্থ ইন্টারিম, এই ধরনের ব্যর্থ সরকারকে ক্ষমতা চালানোর জন্য আমরা ক্ষমতায় বসাই নাই।
ঠিক।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমরা পুনরায় যেহেতু এখানে একত্রিত হয়েছি, আমরা বাধ্য হয়ে একত্রিত হয়েছি। আমরা যদি বাধ্য হই, এই সরকারকেও পিছু হটাতে আমরা পিছু হব না ইনশাআল্লাহ। যে কোনো ভাবেই হোক জুলাই ঘোষণাপত্র আমরা কার্যকর করে ছাড়বো ইনশাআল্লাহ।
ঠিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।